করিডোরের প্রচলনে কিন্তু বাংলাদেশ থেকে ওঠে এইটা উঠেছে প্রতিবেশী দেশের একটি নিউজ পোর্টাল থেকে আপনার খোঁজ করে দেখবেন আপনার জানেন তারা এটা বলছে তারা এটাও বলছে যে আমরা আমেরিকার সপক্ষে একটা প্রক্সি যুদ্ধ করবো সেখানটাতে জাতীয় সংঘকে নিয়ে আরে ভাই জাতীয় সংঘে কি যুদ্ধ করতে পারে নাকি নিরাপত্তা পরিষদের বাকি সমস্ত সদস্যদেরকে বাদ দিয়ে এটা তো সাধারণ প্রশ্ন আপনি জাতিসংঘ আমেরিকা সবাইকে টেনে আনলেন আমরা একটা প্রক্সি যুদ্ধে যাচ্ছি তার মধ্যে আমি বিদেশি নাগরিক আমেরিকান নাগরিক এই প্রচারটা থেকে গেছে আপনার হিসাব করে দেখেন এটা কি বাংলা আর যে আর এই আমি বলি আজকে যদি একটা আমেরিকার পক্ষে প্রক্সির যুদ্ধ আরাকানে হয় ক্ষতিগ্রস্ত হবে কে এটা আমি আগেও বলেছি প্রকাশ্যেই বলেছি ক্ষতিগ্রস্ত হবে কি তার কিছু বলছে হ্যাঁ আমি ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর একবার সরাসরি বলেছি টেপও আছে সেটা হ্যাঁ তো ওখানে চায়নার সবচেয়ে বড় আপনার একটা অ্যাক্সেস টু ইন্ডিয়ান ওশেন তার তো এমনিতে অ্যাক্সেস নাই আর ওখানে ভেতর দিয়ে অ্যাক্সেস গেছে ক্ষতি হবে তো তার আমেরিকা সেখানে গেলে সে কিছু বলছে ক্ষতি হবে বারমান তার একটা অংশ কেটে নেওয়া হচ্ছে সে কিছু বলছে তোমার চাইতে তো মাসির তরত বেশি আপনার বোঝেন নাকি কোথেকে এসছে প্লিজ অপপ্রচারের কোনো প্রচার করবেন না যারা করেছেন করেছেন এখন বন্ধ দেন রে ভাই দেশের স্বার্থ বলে একটা কিছু আছে আমি এগুলো বলতে চাইনি আমি ভেবেছি যারা বুদ্ধিমান ব্যক্তি আছে তারা এটা নিয়ে দাঁড়িয়ে যাবেন আমাকে সব কথা কেন বলতে হবে রে ভাই সরকার সব কথা বলবে কেন আমাদের তো এই কথাটা বলাটাও তো আমার জন্য সময় নয় কিন্তু আমাকে বলাবেন আই কোঅর্ডিনেট উইথ ফরেন অফিস অন এভরি ইস্যু আর সেনাবাহিনীর সঙ্গে আমি খুব ক্লোজলি কাজ করি খুব ক্লোজলি কাজ করি দেখেন ভয়াবহ অবস্থা আমি গেলাম রোহিঙ্গা ক্যাম্পে এর পরের সপ্তাহে কাতারে আপনার রোহিঙ্গা রাউন্ড ছোট সেখানে আমি রোহিঙ্গাদের মনোভাবটা জানতে গেছিলাম ফেরার পথে রাম ক্যান্টনমেন্ট পরে সেখানকার কমান্ডার জেনারেল মিনহাজ আমাকে বললেন যে আপনি স্যার আপনি যদি আমার পাশ দিয়ে যাচ্ছেন এক পেলে চা খেয়ে যেতেন আমি গেলাম কারণ এক লক্ষ এই যে রোহিঙ্গা নিয়ে যে ইফতার হলো আমার এই কাজটাতে উনি খুব সাহায্য করেছেন আমি ওনার সঙ্গে চা খেয়ে তিন আধা ঘন্টা ছিলাম বেরিয়ে গেছি প্লেনে চড়ে বাড়িতে বসতে বসতে সেই পোর্টালে যে আমি নাকি তার সঙ্গে দেখা করতে গেছি এই প্রক্সি যুদ্ধের বন্দোবস্ত করার জন্য ভাই কি অবস্থায় আছে আপনারা বোঝেন কতগুলো চোখ আমাদেরকে প্রতিনিয়ত তাড়া করে এর অবস্থাতে আমাদের কাজ করতে হয়